ব্যারাকপুর পনেরো হাত কালীতলা এবং পনেরো হাত মা কালী পুজোর ইতিহাস। আঠেরোশো এক সালে রামকৃষ্ণ মুখোপাধ্যায় পনেরো হাত কালীতলা প্রতিষ্ঠা করেন। রামকৃষ্ণ মুখোপাধ্যায় রানী রাসমণির একজন কর্মচারী ছিলেন। রানী রাসমণি দেবী কলকাতার কালীঘাট মন্দির নির্মাণ করেন। রামকৃষ্ণ মুখোপাধ্যায় দেবী কালীর প্রতি গভীর ভক্তি পোষণ করতেন। তিনি কলকাতা থেকে ব্যারাকপুর স্থানান্তরিত হন এবং রানী রাসমণির অনুমতিসহ পনেরো হাত উঁচু একটি মাটির মূর্তি তৈরি করে, যেটি পনেরো হাত কালীতলা নামে পরিচিত। পনেরো হাত কালীতলা ব্যারাকপুরের একটি ঐতিহাসিক এবং ধার্মিক স্থান। এটি কলকাতার বাইরে অবস্থিত প্রাচীনতম কালী মন্দিরগুলির মধ্যে একটি। মন্দিরটি তার বিশাল মূর্তি এবং ঐতিহ্যবাহী পুজোর জন্য বিখ্যাত। প্রতি বছর দীপাবলির সময় এখানে একটি কালী পুজো অনুষ্ঠিত হয়। মন্দিরটি তিনতলা ভবন। পনেরো হাত উঁচু মাটির মূর্তি মন্দিরের প্রধান আকর্ষণ। মন্দিরে নবগ্রহ, শিব, দুর্গা, লক্ষ্মী, সরস্বতী সহ অন্যান্য দেবদেবীর মূর্তিও রয়েছে। দীপাবলি। দীপাবলি মন্দিরের প্রধান উৎসব। কালী পুজোর সময় মন্দির আলোকসজ্জায় ঝলমলে করে তোলা হয় এবং বিশেষ পুজো ও উৎসবের আয়োজন করা হয়। অন্যান্য উৎসব। মন্দিরে শিবরাত্রি, দুর্গাপুজো, লক্ষ্মী পুজো সহ অন্যান্য হিন্দু উৎসবও পালিত হয়। পনেরো হাত কালীতলা কেবল একটি ধর্মীয় স্থান নয়, এটি একটি গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক কেন্দ্রও বটে। মন্দিরটি নিয়মিত সাংস্কৃতিক অনুষ্ঠান যেমন কীর্তন, নাটক এবং সঙ্গীত পরিবেশনার আয়োজন করে। এটি স্থানীয় সম্প্রদায়ের একটি গুরুত্বপূর্ণ সামাজিক কেন্দ্র। আজও পনেরো হাত কালীতলা ব্যারাকপুরের একটি জনপ্রিয় তীর্থস্থান এবং পর্যটন কেন্দ্র। প্রতি বছর হাজার হাজার ভক্ত ও পর্যটক মন্দির পরিদর্শন করেন। মন্দিরটি তার ঐতিহ্য, সংস্কৃতি এবং ধর্মীয় গুরুত্বের জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান হিসাবে টিকে রয়েছে। ধন্যবাদ।